শেখ হাসিনার বিরুদ্ধে বা সেই সরকারের বিরুদ্ধে আমার সবচেয়ে বড় অভিযোগ কি? ও ভোট শেষ করে দিয়েছে, গণতন্ত্র শেষ করে দিয়েছে, মানবিক অধিকার নষ্ট করে দিয়েছে। গণতন্ত্র হলে সবগুলো হয়, অতএব গণতন্ত্র রেস্টোর করতে হবে। আর গণতন্ত্র রেস্টোর করবার জন্য আমরা বলছি একটা ভালো নির্বাচন চাই, যে নির্বাচন সবাই গ্রহণ করবে, যে নির্বাচনের মধ্যে দিয়ে যে সরকার হবে সেই সরকার জনগণের কাছে প্রমিস বাউন্ড হবে, কমিটেড হবে, এই এই কাজগুলো তারা করবে, করতেই হবে তাদেরকে। এবং মনে করব যে তার উপর দাঁড়িয়ে আমরা আগামী দিনে গণতান্ত্রিক সৌধটা বানাতে পারবো। আমি transition from fascism to democracy কেমনে করব? আমাকে তো পুরো রোড ম্যাপটা তৈরি করতে হবে। বিএনপি যখন বলে রোড ম্যাপ দেন, আমি মনে করি খুবই রাইট কথা বলে, কিন্তু সরকার যেতে না যেতেই যখন বলে যে তিন মাসের মধ্যে ভোট দেন, তখন মানুষ তো মাইন্ড করবেই, স্বাভাবিক। আরে ভাই, রক্তের দাগই শুকায়নি। কিন্তু যখন তারা বলছে যে রোড ম্যাপ লাগবে, গভর্নমেন্ট রোড ম্যাপ দিতে পারবে না কেন? আমাকে কেউ কেউ জিজ্ঞেস করেছে, আচ্ছা আপনি বলেন তো ভাই, এরকম একটা ভালো ভোট দিতে কতদিন লাগবে? আরে আমি কিভাবে বলবো? আমি কি পুলিশ হ্যান্ডেল করছি? পুলিশ যতদিন রেডি না হবে ঠিক মতো ততদিন কি ভোট করা যাবে ঠিক মতো? তো পুলিশকে তো আমি রেডি করছি না, করছে যারা দায়িত্বে আছে তারা বলবে কতদিন লাগবে। তারা যখন বলবে, আমার কাছে যদি মনে হয় না বাড়াবাড়ি করছেন, বেশি দিন ক্ষমতায় থাকবার ধান্দা আছে, তখন সেটা বলবো। শুনবেন ধৈর্য ধরে। আমার উপর রাগ করলে লাভ নাই, আমার উপর রাগ করলে আপনি নিজের উপর রাগ করছেন। অতএব এরকম করে তারা যে বলে আমার বিশ্বাস কোনো ক্রমেই সেটা এই বর্তমান তত্ত্ব কি বলে অন্তর্বর্তী সরকারে কেউ বলছে না। রোড ম্যাপটা কি এক একজন এক একটা বলে। সেনাবাহিনীর প্রধান বলে দেড় বছর লাগবে, আসিফ নজরুল বলে আগামী বছরের মধ্যে হবে, সাখাওয়াত ভাই আবার আরও ছয় মাস এক বছর পিছিয়ে গেছেন। মানে ওদের যার যা মনে হচ্ছে এরকম করে বলছে।
হ্যালো।
এইটা তো দেশের কোনো ডিরেকশন দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিটিংয়ে আছি, মিটিংয়ে আছি, ঢাকায় আসছি আজকে, এখন একটু মিটিংয়ে আছি।
এ থেকে আমি বললাম আপনি আগের মতো করে এত বিস্তৃত করবেন না সব, মানে আকাঙ্ক্ষা যত এখন বড় করবেন তত বেশি আপনি হতাশ হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। Bye bye.
আপনি বরঞ্চ এরকম মনে করেন একটা ফেয়ার ইলেকশন, আমি যা বুঝি ভাই আমি তাই বলছি এবং আমি আমার দায়িত্ব নিয়েই বলছি, একদম অ্যাবসলিউট একটা ফেয়ার ইলেকশন, যেই ইলেকশন আমাকে পরবর্তী গণতন্ত্র মানে একটা গণতন্ত্রের সিঁড়ি হবে, পরবর্তী গণতন্ত্রের ঘরে প্রবেশ করবার মতো একটা সুযোগ করে দেবে, সেই রকম আপনি নির্বাচন চাই আমি। এটা আমি গভর্নমেন্টের কাছে চাচ্ছি। গভর্নমেন্ট যদি বলে বলেন তো কী কী করতে হবে, তাহলে বসি একসাথে রেগুলার কথাবার্তা বলেন, কথা তো বলেন না আমাদের সাথে। খালি কি হয়, পূজার মধ্যে গন্ডগোল লাগতে পারে তখন ডাকে আমাদেরকে, পনেরোই আগস্ট ভাই কী করবো তখন ডাকে। এখন আবার ইন্ডিয়ান এই কোশ্চেন হয়েছে না, এইটা নিয়ে প্রশ্ন। আচ্ছা ইন্ডিয়ান কোশ্চেনটা কী হবে এটা বলি, আমার বক্তব্য শেষ করি। কী মনে হচ্ছে আপনাদের? সবাই জাতীয় ঐক্য হুলস্থুল ফাটাফাটি করছি না? আজকে মিস্ত্রির সাথে তো বসেছে আমাদের ওস্তাগর বলেন আর যেই বলেন, সবাই মিলে বসেছে, তিনজন পর পর বসবে, বসবার পরে কি হবে? ফজলুর রহমান ভাই অবশ্য বলেছেন মোটামুটি একটা সলিউশন হবে, তাই তো বললেন আপনি।
আজকে যদি বিকেল তিনটার পরে তো ব্রিফ করবার কথা আছে নাকি চারটার পরে, যে রেজাল্টটা কী হয়েছে বৈঠকে, তারা যদি বলেন না আমাদের মধ্যে যত ভুল বোঝাবুঝি ইত্যাদি হয়েছিল সেগুলো মোটামুটি থুক্কু দিয়েছি, আমরা এখন বন্ধুর মতো চলবো, ফ্রম that time on কী হবে তখন? ভারত বাংলাদেশ বন্ধু হয়ে যাবে? আমাদের জাতীয় ঐক্য, যার জন্য প্রফেসর ইউনূস তিন দিন ধরে বৈঠক করলেন, সেটা দরকার পড়বে? আমি তো বলি মাঝে মাঝে, আমি স্যারকে বলতে চেয়েছিলাম, বলি নাই, সামনে ইলেকশন জাতীয় ঐক্য বলেন কেন? যদি জামাত সিদ্ধান্ত নেয় যে আমরা বিএনপির সাথে যাব না, কারণ ভোটে তারা মনে করে আমরা ইন্ডিপেন্ডেন্ট পজিশন নিলে দেশে বিরোধী দলের জায়গা দখল করতে পারবো, তাহলে ওরা এবং বিএনপি মিলে একটা জাতীয় ঐক্য হয়ে যাবে নাকি? যদি বলেন হ্যাঁ ইউনিটি উইথ ডাইভার্সিটি হবে না কেন, আমাদের মধ্যে যত রকম কিছু থাকুক আমরা সব কিছু মিলে অন্তত ভারতীয় আগ্রাসন বা ভারতের যে সম্ভাব্য ষড়যন্ত্র তার বিরুদ্ধে এক থাকবো, that's very nice. কিন্তু আজ যদি বলেন না ভারতের সাথে আমাদের সমঝোতা হয়ে গেছে, তার মানে কি দাঁড়াবে? আমি জানি না। যারা যারা এরকম একটা পরিবেশ তৈরি করবেন তাদের কিন্তু বুঝতে হবে যে আমি যে পরিবেশটা তৈরি করছি সেই পরিবেশটা সাত দিন পরে দশ দিন পরে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। অযথা একটা আবেগ তৈরি করে লাভ নেই। নিশ্চিতভাবে বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে আমরা কোনো আধিপত্য মানবার লোক নই, এটা প্রমাণ করেছি। আর মানে I feel proud sitting beside this man. উনি পদুয়াতে যা দেখিয়েছেন, মানে সেই সময় আমার মনে আছে যে ইন্ডিয়া একেবারে রেগে টং, কিন্তু বলবার কিছু নাই। এবং আমরা যুদ্ধের মধ্যে দেখেছি আমরা তাদের চাইতে বেটার। সেটা যেমন মিয়ানমারের সাথে দেখিয়েছি, ইন্ডিয়ার সঙ্গেও দেখিয়েছি। এবং এখন কি হয়েছে, ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসছে তখন সবাই মনে করেছে ওই শেখ হাসিনার মতো তু তু করে ডাকবে, ওইটা ডক্টর ইউনূসের সঙ্গে হবে না, এবং করতেও পারে নাই। একদম সরাসরি চোখে চোখ রেখে এই সরকার কথা বলতে পেরেছে, তার জন্য আমি ধন্যবাদ দিই এবং মনে করি স্পিরিট জাগিয়ে রাখেন, এটাই আমাদের স্পিরিট। বাংলাদেশ এত বড় লড়াই করে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে স্বাধীন হয়েছে, আমরা তাদের পেছনে পেছনে ঘুরতে থাকবো কেন? ওদের মিডিয়া যে সমস্ত কথাবার্তা বলে বলুক, ওরা আমাদের চেয়ে পিছিয়ে থাকা ছোট লোক। কেন বলছি এত খারাপ কথা? বাংলাদেশে আমি পরশুদিন ডিডি দেখলাম, ওই যে দূরদর্শন, কতগুলো মন্দির ভাঙা হয়েছে, কতগুলো মা বোন মানে হিন্দু মেয়েকে রেপ করা হয়েছে, কাহিনী।